এত বড় গলায় বলছেন CPI(M) এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র জিতবে।
বলছি এই জন্যই যে আপনি যদি দেখেন এই সময়কালের মধ্যে যে এত জবরদখল, মানে মানুষের অধিকার হরণ করা, মানুষের উপর আক্রমণ, বিশেষ করে এখানকার স্বশাসিত সংস্থাগুলো, সে পৌরসভা বলুন, পঞ্চায়েত বলুন, মানুষের ভোট লুট, মানুষ তো দেখেছে কিভাবে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে, হক কথা বলবার অধিকার কেড়ে নিচ্ছে। সেই মানুষ পঞ্চায়েত নির্বাচনে কিছুটা চেষ্টা করেছে, এবারে রুখে দাঁড়াবে এবং তার যে অধিকার, তার যে হক, সে হক সে বুঝে নেবে।
তৃণমূল কংগ্রেসের যে সকল আপনার প্রকল্প রয়েছে তাতে বাংলার মানুষ সুবিধা পাচ্ছে। এখানকার বিগত দিনের লোকসভার যিনি ছিলেন Mohua Moitra, তিনিও অনেক উন্নয়ন করেছেন।
দেখেন, বলছেন, বাস্তবে নয়। কৃষ্ণনগর শহরের দিকে তাকিয়ে দেখুন, কোনো জায়গাতে কোনো তার কোনো উন্নয়নের পরিকল্পনা নেই। কোথায় আছে গোটা নদিয়া জেলায় 7টা বিধানসভার মধ্যে, এই পার্লামেন্ট কনস্টিটুয়েন্সির মধ্যে কোথায়? মুখে বলে, কিন্তু কার্যত তার কোনো প্রতিফলন ঘটে না।
বিজেপি সিএএ চালু করলো।
ভোটের মুখে কেন? এটা তো মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষকে ভাগ করবার জন্য। বাংলা মানুষ বুঝেছে, ওই 11 সালের পর থেকে এদিকে নবান্ন, ওদিকে দিল্লি, মানুষকে ভাগ করে, এটা ভাগের রাজনীতি, আর চাপা পড়ে যায় যে কালো টাকা উদ্ধারের কথা চাপা পড়ে যায়। 14 সালের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীজি বলেছিলেন যে তিনি কালো টাকা উদ্ধার করবেন, হয়েছে? তা কালো টাকা পার্লামেন্টে এসেছে? কালো টাকার হিসেব কোনো পার্লামেন্টে দিল্লি সরকার প্রধানমন্ত্রী দিয়েছে? দেননি, হয়নি। সবকা সাথ সবকা বিকাশ কোথায়? নেই, একেবারে তলানিতে ঠেকেছে। শিল্প কোথায়? শিল্পের কোনো উন্নয়ন আমাদের দেশে ঘটেনি, রাজ্যেও ঘটেনি। কেন? এবং রাজ্যের ক্ষেত্রে 11 সালের পর থেকে বিগত বামপন্থ সরকার বলেছিলেন যে শিল্প করতে হবে, কারণ নবপ্রজন্মের হাতে কাজ দিতে হবে, কৃষির উপর দাঁড়িয়ে শিল্প হবে এবং কৃষিভিত্তিক শিল্প এবং ভারী শিল্প তৈরি করতে হবে। তার মধ্যে দিয়েই হচ্ছে যে বেকার ছেলেরা মেয়েরা কাজ পাবে, সে যে দলেরই হোক। ওই 11 সালের পর থেকে এই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এত তিনি সভা করছেন, জনসভা করছেন, সরকারি পয়সায় রাজনৈতিক জনসভা করছেন তৃণমূল কংগ্রেসের, একটাও আপনি বলতে পারবেন বাংলা মানুষকে যে এই ভারী শিল্প তিনি উদ্বোধন করছেন তার কোনো ছবি আছে? যেখানে হচ্ছে যে নিয়োগ হচ্ছে, ওই বাইরে বললে হবে না, বিধানসভায় দাঁড়িয়ে তাকে বলতে হবে, বিধানসভায় দাঁড়িয়ে তাকে স্টেটমেন্ট দিতে হবে যে এই হচ্ছে 11 সালের পর থেকে এত হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে, এই ভারী শিল্পগুলো হয়েছে।